উপরে ক্রাঞ্চি আর ভিতরে রসে ভরা এই মিষ্টিটি বানিয়ে আমি সবার মন জয় করে ফেলেছি। আসসালামু আলাইকুম। আজকে বানাবো বালুশাহী। তার জন্য প্রথমে নিয়েছি 1 কাপ ময়দা, এরপর একটুখানি বেকিং পাউডার আর 1 টেবিল চামচ ঘি দিয়ে এটাকে ভালো মতো মেখে নেব। ঘিয়ের সাথে অনেকক্ষণ মাখানোর পরে এটা একেবারে ব্রেড ক্রামের মতো হয়ে যাবে আর চাপলে এরকম হয়ে যাবে, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। এরপরে নিয়েছি পানি ঝরানো টক দই। এটা কিন্তু আমি কোনো পানি দিয়ে মাখবো না, পুরো ডোটাই টক দই দিয়ে মাখবো। জাস্ট মেখে কিছুক্ষণ রেখে আমি শিরা তৈরি করে নিব। শিরার জন্য নিয়েছি 1 কাপ চিনি, 1 কাপ পানি, একটুখানি ফুড কালার দিয়ে এটাকে ভালো মতো ফুটিয়ে নিব। এই ডোটাকে বেশিক্ষণ মেখে স্মুথ করতে হবে না, জাস্ট যেরকম আছে সেরকম এবড়ো থেবড়োই থাকবে। একটুখানি হাত দিয়ে চাপ দিলে এটার শেপটা চলে আসে আর মাঝখান দিয়ে একটুখানি গোল করে দিব। মিষ্টির মধ্যে সবচেয়ে ইজি হচ্ছে এই বালুশাহী বানানো। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা সহজ। তেলের মধ্যে একেবারে মিডিয়াম লো হিটে আমি ভালো মতো ক্রাঞ্চি করে ভেজে নিব। এটা খুব বেশি কড়া জালে ভাজা যাবে না। এই তো উপরটা যখন ক্রিস্পি হয়ে যাবে এরপর সেই শিরার মধ্যে দিয়ে কিছুক্ষণ ডুবিয়ে রাখলেই এটার রসটা ভিতরে ঢুকে যাবে আর ভিতরটা রসালো হয়ে যাবে। এভাবেই একটুখানি গুঁড়া দুধে গড়িয়ে নিলেই তৈরি হয়ে যাবে অসম্ভব মজার বালুশাহী। যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা একবার হলেও এটা ট্রাই করবেন।